পরিচিত ফটোগ্রাফার থেকে ছবি তুলে নিলাম। তারপর জিয়া উদ্যানের উদ্দেশ্যে অনেক কিছু জানতে পারলাম, মাঝখানে পড়লাম একটা বিপদে অ্যান্ড দেখে আসলাম সংসদ ভবন অ্যান্ড জিয়া উদ্দান। চলে আসলাম মেট্রো রেলে করে। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। দেন আমিও ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে গেল। তো আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট নয়, আজকের ভিডিওটা খুব ক্রেজি, কারণ আজকে আমরা ঢাকার সবথেকে বিখ্যাত একটা জায়গা আজকে দেখাবো আপনাদেরকে। একটা না, আজকে দুইটা জায়গা আপনাদেরকে দেখাবো, খুব পাশাপাশি দুটো জায়গা। সো আমি আজকে যাইতেছি, আমার সাথে আছে আসিফ। সো আসিফ তো পেলে ভাই খালি আসতেছে, প্যারা নাই, চিল। আসিফ আছে আমার সাথে, কোনো প্যারা নাই। সো আমরা ফার্স্ট অফ অল ছিলাম বাসায়, এখন আমরা এখান থেকে রিক্সায় করে আমাদেরকে দেন দশ নম্বরে যেতে হবে। তো আসিফ বলতেছে ভাই চলেন রিক্সায় চলে যাই। সো এখন আমরা এখান থেকে রিক্সায় উঠবো, তারপর ওখান থেকে আমরা লোকাল বাসে করে যাব। সো আমরা অলরেডি রিক্সায় চলে আসছি, এখন যেতে যেতে বাকি কথা আপনাদেরকে বলছি এবং ভিউ দেখানোর চেষ্টা করছি। Let's go. So guys, আমরা কথা বলতে বলতে অলরেডি গাড়ি থেকে নেমে গেছি। রিক্সা থেকে নেমে যাওয়ার পর এখন আমরা হাঁটতেছি ওই ফায়ার সার্ভিস ক্যাম্পের সামনে দিয়ে। আমাদেরকে এখন মিরপুর দশ নম্বরের যে ওভারব্রিজটা আছে এখানে নিচে যেতে হবে, গোলচক্করের ওই জায়গা। সো তারপর ওখান থেকে রাস্তা ক্লোজ করে আমাদেরকে দেন বাজে উঠতে হবে। সো অলরেডি আমরা বাজে উঠে পড়ছি, একটা বাস পেয়ে গেছি, অলরেডি বাজে উঠে পড়লাম। এখন আমাদের গন্তব্যস্থানে যাওয়ার প্রসেসটা। সো বাইরে বাই ড্রাইভার যেভাবে চালাইতেছে মনে হয় আগামী দুই দিনে আমাদের এই গন্তব্যস্থানে আমরা পৌঁছাইতে পারবো না। সো কিছুক্ষণ যাওয়ার পরে আবার ব্রেক করে আমার যাত্রী ওঠানোর জন্য। এভাবে চলতে চলতে ভাই পুরাই মাথা মাথা গরম। আমার পাশে আছে আসিফ, আসিফের মাথা তো পুরাই হট। সো কোনো প্যারা নাই, চিল, তাও চিল বা চিল কইতে কইতে বা সামনে যেয়ে দেখি যে তিরিশ মিনিটের একটা জ্যাম পড়ে গেছি ভাই। যাই হোক ভাই, আমরা জ্যাম ক্লোজ করে আমাদের গন্তব্যস্থানে আসতে পারছি, এটাই আমাদের কাছে বেটার মনে হয়। সো আমরা অলরেডি চলে আসছি আমাদের গন্তব্যস্থানে। গাইস, আজকে কোথায় আসছি আপনাদেরকে এখনো জায়গার নামটা বলি নাই, জাস্ট ওয়েট। সো আজকে আমরা আসছি প্রথম যেখানে আসছি। সো এখানে আসার পর দেখি যে গেট নাই সামনের, আগের যে গেটটা ছিল ওই গেটটা নাই, এখন পুরা শিক দিয়ে গেট তৈরি করা হয়েছে। তাও আমরা গেট খুঁজতেছি, পাইতেছি না। তো আজকে আমরা প্রথমবার ঢুকবো জিয়া উদ্যান, তারপর নেক্সট জায়গাটা দেখাবো আপনাদেরকে সংসদ ভবন। দুটাই পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কিন্তু সংসদ ভবনে ঢোকার সিস্টেম নাই, আমি বাইরে থেকে দেখাবো। অ্যান্ড জিয়া উদ্যানের ভিতরে গিয়ে আমরা ছবি তুলবো, সবকিছু করবো, যা কিছু করি সবকিছু আপনাদের কাছে মাঝে শেয়ার করবো। So let's go.
সো গাইস, আমরা প্রথমবার পিছন থেকে ঢোকার চেষ্টা করছিলাম, দেন পিছন থেকে ঢোকার আগের যে গেট ছিল এখন ওই গেটটা নাই। সো তারপর আমরা ঘুরে আসে সামনে থেকে ঢুকলাম। সামনের যে গেটটা আছে দেখতে পাচ্ছেন এখানে ব্রিজের মতো একটা গেট রয়েছে। সো আমরা ওখান থেকে ঢোকার পর সামনের দিকে পরিবেশটা জোস। সো এখন আমরা ভিতরে যাব। ভিতরে যাওয়ার পর আসিফ আমাকে বলতেছে ভাইয়া এখানে এইগুলো আছে, এখানে এইগুলো আছে, অনেকগুলো ডিটেলস দেওয়ার চেষ্টা করছে। সো আমি আসিফের সাথে সাথে যাচ্ছি। আসিফ বলছে ভাই এখানে একটা কার জানি কবর রয়েছে, ও বলতেছে এটা নাকি জিয়াউর রহমানের কবর। জিয়াউর রহমান কি করছে বাংলাদেশকে নিয়ে, কি না কি করছে আমি I then I জানি না। সো এখানে ঘোরাফেরা করলাম, দেখলাম কবরটা ভালোই। সো এখন আমরা যাব ছবি তোলার জন্য। আমরা এক পরিচিত ভাই থেকে কন্ট্যাক্ট করে আসছি, ছবি তুলবো, দেন আপনাদেরকে ছবি তুলে দেখাবো, রেজাল্ট সবকিছু আপনাদেরকে জানাবো। চলেন আগে ছবি তুলে আসি। তারপর ক্যামেরাম্যান যে ফটোগ্রাফি করবেন আজকে, সে আমাকে বলতেছে ভাই এই জায়গাটা সিলেক্ট করছে যে ভাই এখানে ছবি তোলেন, এখানে ছবিগুলো অনেক সুন্দর আসে। তো তার কথা মতো আমি এখানে কিছু ছবি তুলি, দেন তারপর অন্য অন্য পাশে ছবি তুলি। আগে এখানে কিছু ছবি তুলে নিলাম, তারপর অন্য পাশে গিয়ে এখানে কিছু ছবি তুললাম। তারপর আসিফ কিছু ছবি তুললো, দেন আসিফের ছবি তোলা শেষ। তারপর আমরা এখন সামনের দিকে চলে যাইতেছি। আমাদের ছবি তোলা অলরেডি ডান। এখন আমরা যাব সংসদ ভবন দেখার উদ্দেশ্যে। সো সংসদ ভবনটা এখানে পাশেই আছে, চলেন দেখে আসি সংসদ ভবন। তো অলরেডি আমরা সংসদ ভবনে চলে আসছি, দেখতে পাচ্ছেন সংসদ ভবনের বাইরে থেকে দেখা যায়, কিন্তু সংসদ ভবনে ঢোকা একেবারে নিষিদ্ধ এখান থেকে। সো অন্য পাশ থেকে সংসদ ভবনে ঢোকা যায়। তারপর আমরা এখান থেকে কতক্ষণ হাঁটাহাঁটি করলাম, এখানে মানুষ হাঁটতেছে। তারপর আমরা এখানে একটু বিশ্রাম করার জন্য বসলাম। আমরা অনেকক্ষণ কোনো হাঁটাহাঁটি করছি, কোনো জায়গায় বসি নাই। তারপর আমরা এখানে প্রায় বিশ মিনিটের মতো রেস্ট করছি। রেস্ট করার পর এখন আমরা তারপর আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা করব। তারপর আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে আমরা এখন মেট্রো রেলে চলে যাবো। আবার কালে লোকাল বাসে করে আসছিলাম, এখন আমরা মেট্রো রেলে করে যাব। আর এখান থেকে এই যে সংসদ ভবন পুরাটাই দেখা যায়, এখানে সুন্দর ভিউ আছে, সংসদ ভবনটা দেখতে অনেক সুন্দর লাগে। সো আমরা এখন সামনের দিকে যাইতেছি, এখন আমরা মেট্রো রেলে চড়ার জন্য যাব। দেন এখন অটোমেটিক আমরা মেট্রো রেলে চলে আসছি। মেট্রো রেলে এখানে উঠবো। এখন টাইম I guess আমি জানি না কত বাজছে। সো এখানে আমরা মেট্রো রেলে আসার পর দেখি যে মেট্রো রেলে কোনো মানুষ নেই, অল্প মানুষ ছিল। আমরা দেন টিকিট কাটার জন্য সিরিয়ালে দাঁড়াইছিলাম প্রায় পাঁচ ছয় জনের পিছনে। তো আগে আমরা টিকিট কাটছি প্রায় পঞ্চাশ ষাট জনের পিছনে সিরিয়ালে দাঁড়াইতে হয়েছে। এখন আমরা খুব তাড়াতাড়ি ছয় জনের পিছনে খুব তাড়াতাড়ি সিরিয়ালের টিকিট কাটতে পারছি, এটাই আমাদের কাছে সময় খুব কম লাগছে। তারপর আমরা এখান থেকে টিকিট টিকিট কাটার পর আমি অনেকবার টিকিট কাটছি। দেন টিকিট কাটার পর এখন আমরা মেট্রোলে আসার অপেক্ষা করব। সো আমরা লিফট থেকে উপরে আসার পর তারপর আমরা উপরে আসার পর আর সাথে সাথেই দেখি যে মেট্রোল চলে আসছে এবং মেট্রোলের ভিতরে প্রচুর পরিমাণ মানুষ ছিল, ঢোকার সম্ভব ছিল না। তাও আমরা অনেকক্ষণ বসে মেট্রোলের ভিতরে ঢুকলাম। ঢোকার পর দেখেন ভাই দাঁড়ানোর কোনো সিস্টেম নাই, তাও কষ্ট করে আমরা প্রায় দশ মিনিট লাগছে আমাদেরকে এখানে আসতে। তো আমরা এখানে মিরপুর দশ নম্বরে এসে নামলাম। নামার পর দেখেন এখানে পিছে কত মানুষ মিরপুর দশে মেট্রোলে করে আসছে দূর দূরান্ত থেকে, যারা গুলিস্তান বা বিভিন্ন জায়গা থেকে আসছে। তারপর আমি মেট্রোল থেকে নিচে নামলাম, আসিফ আমার সামনে আছে। এখন আমরা এখান থেকে বাসায় চলে যাব। তো সংসদ ভবন এবং জিয়া উদ্যানের দুটো জায়গায় সুন্দর, আপনি আসতে পারেন, ঘুরে দেখতে পারেন, আসলেই সুন্দর। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।